এই ধরনের মানুষকে জীবন থেকে আপনি মুছে ফেলুন, যাদের সাথে আপনি কখনো উঠা বসা করবেন না। মনে রাখতে হবে, এই তিন শ্রেণীর মানুষকে আপনি আপনার মন থেকে তাদেরকে আপনি মুছে ফেলবেন। কারণটা হচ্ছে তারা আপনার কখনো ভালো চাই না, তারা আপনার কখনো কল্যাণ চাই না। আপনি একটি ভালো একটি অবস্থানে যান, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সংসারটা ভালো চলক, তারা কিন্তু আপনার সেটা চাই না। এই জন্যে তাদের সাথে কখনো উঠা বসা করবেন না, তাদের কাছে গিয়ে আপনি কখনো আপনার নিজের মনের কথাগুলা প্রকাশ করবেন না। এই ধরনের মানুষ থেকে আপনি নিজেকে সরিয়ে ফেলতে হবে। যদি তাদের কাছ থেকে যদি আপনি সরিয়ে না আসেন, তাহলে কিন্তু বাবা আপনাকে মনে রাখতে হবে আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। তাহলে তারা কারা, তাদের পরিচয় কি? এক নাম্বার হচ্ছে যাদের কাছে আপনাকে বারবার নিজেকে প্রমাণ করতে হয়, আপনাকে উঠতে বসতে খাইতে ঘুমাইতে যেই সমস্ত মানুষেরা আপনাকে চিনে জানে বুঝে, তারপরও কেন আপনাকে আবার তাদের সামনে প্রমাণ করতে হবে, কেন, কোন কারণে? মনে রাখতে হবে তারা কিন্তু আপনার ভালো চাই না। যাদের কাছে আপনাকে বারবার প্রমাণ করতে হয়, প্রমাণ নিতে হয়, তাদের সামনে কখনো আপনি উঠা বসা করবেন না। তারা আপনার কখনো কল্যাণকামিতা চাই না, ভালো চাই না তারা আপনার। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যাদের সাথে কখনো উঠা বসা করবেন না, নিজেকে সরিয়ে রাখবেন। এদের মাঝে দুই নাম্বার হচ্ছে যারা ভুল করেও কখনো স্বীকার করে না। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বড় চমৎকার আকারে জানিয়ে দিয়েছেন, মুমিন তো সেই ব্যক্তি যেই ব্যক্তি ভুল করার পরে স্বীকার করে, আল্লাহ পাকের কাছে মাথাটাকে নত করে দিয়ে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জন্যেই যারা ভুল করেও যারা ক্ষমা চায় তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং দামি ব্যক্তি। তাদের সাথে আপনি উঠা বসা করবেন যারা ভুল করার পরে ক্ষমা চায়। মমিনের সিমটম, মমিনের আলামত হচ্ছে তারাই যারা ভুল করার পরেও আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে। কিন্তু ওই সমস্ত মানুষের সাথে আপনি উঠা বসা চলাফেরা করবেন না যারা ভুল করার পরেও স্বীকার করে না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যারা শুধুমাত্র আপনার সুসময়ে আপনার পাশে থাকে, আপনার কষ্টের সময়, আপনার যেই সময় আপনি বিশাল একটা যন্ত্রণার ভিতরে পড়ে যান, ওই সময় তারা কিন্তু আপনার পাশে থাকবে না। তাদের সাথে কখনো আপনি উঠা বসা করবেন না।
যারা আপনার কষ্টের সময় যারা আপনার পাশে থাকে না, সুসময় আপনার পাশে থাকে, তারা কখনো আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। তারা হচ্ছে বন্ধুর নামে আপনার শত্রু। আর ওই সমস্ত মানুষের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে আড়াল না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার বিপদ আপনার সামনে ঘোরাঘুরি করবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই ধরনের মানুষ থেকে নিজেকে সরিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদের জীবনটাকে যেন আরও